মনের ইচ্ছে কখনো বাস্তবে প্রকাশ পায় না। আর যদি মনের ইচ্ছে সত্যি সত্যি বাস্তবে প্রকাশ পেত, তাহলে হয়তো পাখি হয়ে আকাশে উড়তে চাইতো, কিংবা জল তরঙ্গ হয়ে জলের ওপরে ভেসে থাকতো। আজকের গল্প কিন্তু কোনো স্বপ্নকে মনে মনে লুকিয়ে রাখার নয়, আজকের গল্প স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করার। তাই আজ ন হাজার উচ্চতা থেকে ঝাঁপিয়ে পড়ব, আবার মাটিতে থেকে জলের সঙ্গে লড়াই করে জলের ওপরে ভেসে থাকবো।
তো হে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে shimla য় আমাদের তৃতীয় দিন, আর আমরা আজকে এখান থেকে বেরিয়ে সোজা যাব manali. তবে manali র রাস্তা কিন্তু এক দুই কিলোমিটার নয়, কম করে দুশো চুরাশি কিলোমিটার। তবে আমরা হচ্ছে এক সকাল সকাল যদি পাড়ি দিই, মোটামুটি বিকালের মধ্যে ঢুকে যাব। দুপুরে খাওয়া দাওয়া মোটামুটি রাস্তায় করতে হবে। আর আমরা হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্টের জন্য নিজেরাই নিজেদের মধ্যে ম্যাগি করে খেয়ে নিয়েছি, চা করে খেয়ে নিয়েছি। আর কোনো সকালবেলা ব্রেকফাস্ট আপাতত করবো না, সোজা গাড়ি নিয়ে বেরিয়ে তোমার কোথাও একটা দাঁড়িয়ে দুপুরে খাওয়া দাওয়াটা করবো। তো আমাদের গাড়ি কিন্তু এসে দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ব্যাগ এই এবার ডাল দিয়েছি। এই হলো আমাদের হোটেল মধুবন। খাওয়া দাওয়া সম্বন্ধে কিন্তু আমি বলবো, খাওয়া দাওয়া খুবই ভালো, বেশ জমজমাট, ঘরের মতো। আর আজকের ওয়েদারটা খালি দেখো, ওফ, একদম ক্লিয়ার ওয়েদার। ভাবছি যদি এতটা ক্লিয়ার ওয়েদার থাকে তাহলে আজকেই কিন্তু হচ্ছে টার্গেট নেব তোমার PARAGLIDING আর river Rafting করার। তো আপাতত এখন আমরা টাইমের আগেই বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছি, আর এখন দশটা বাজেনি। এবার বেরাবো, বেরিয়ে তোমার ট্রাই করবো যে আজকে তোমার river Rafting আর প্যারাগ্লাইডিংটা হয় কিনা। চলো।
PARAGLIDING কিন্তু সোলাং ভ্যালিতেও হয়, তবে সব থেকে ভালো যেখানে PARAGLIDING হয় সেটা হলো এই কুল্লুতে। আর আজ সেখানেই আমরা যাব।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है।
ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है।
নেমে গেছি আমরা এই জায়গায়, দেখো রাফটিং, প্যারাগ্লাইডিং সব এখানেই হয়। তো ফার্স্টে ভাবছি প্যারাগ্লাইডিংটা করে নেবো। কি ভাই কি বলিস, প্যারাগ্লাইডিংটা যাবি নাকি?
না, আমি করবো না, ওটা করবো না, আমার যেটা
হ্যাঁ যাবি না? তো আমরা কিন্তু এখান থেকে বুক করলাম river Rafting, পাঁচজন সবাই করছি। আর যেটা হচ্ছে তোমার প্যারাগ্লাইডিং আছে, প্যারাগ্লাইডিংটা শুধু আমি একা করব। তো সবার প্রথমে এটাই করবো বলে ভেবেছি। দেখো আমাদের জন্য বোট বাঁধা হচ্ছে, এই গাড়িতে করে আমাদেরকে নিয়ে যাবে, আবার এই গাড়িতে করে এখানে নিয়ে আসবে। তাহলে কফি খেয়ে চেঞ্জ হয়ে নিতে হবে। আজকে ফার্স্ট টাইম আমরা পাঁচজনে একসাথে এই ট্যুরে রাফটিং করতে চলেছি। দেখো আমাদের গাড়িতে করে এখন নিয়ে যাওয়া হচ্ছে।
এই টাকার জন্য ও একটু অখুশি আছে,
হ্যাঁ একটু টাকা খরচা হয়েছে বলে সব
ও একটু অখুশি আছে,
ওখানে
সব
একটু ও অখুশি আছে, ও টাকা একটু বেশি খরচা হয়েছে। ও মুখ থেকেই বোঝা যাচ্ছে, মুখটা দেখো।
How do you feel
আরে ফ্রিতে
ভাই? ফার্স্ট টাইম করতে যাচ্ছিস রাফটিং, কেমন লাগছে?
করে আসি তারপর বলবো।
না না কেমন একটা উত্তেজনা কি ফিলিং ফিল করছিস?
হ্যাঁ খুব মজা।
ভাই এর আগে একটা সেঞ্চুরি মেরেছে,
আজকে ও বমিতে সেঞ্চুরি, আর এই ভাইয়ের হাফ সেঞ্চুরি হয়েছে, ফুল হয়ে যাবে আশা করছি।
ফুল হয়ে যাবে,
না আর জায়গা নেই, পঞ্চাশ কিলোমিটার থেকে এক ঘন্টা লাগে,
এবার গার্মেন্টস ব্যাগ কিনতে হবে, প্লেয়ার শেষ হয়ে গেছে।
অনেকগুলো কিনতে হবে।
এক বান্ডিল।
তো আমরা বলে রাখি যে আমরা কিন্তু তিন রকমের এখানে রাফটিং হয়। এক হচ্ছে শর্ট টাইম, মানে যেটা হচ্ছে তোমার ছ কিলোমিটার, একটা হচ্ছে মিডিয়াম, যেটা হয় হচ্ছে তোমার আট থেকে ন কিলোমিটার, আর সবচেয়ে বড় যেটা হয় সেটা হচ্ছে চোদ্দো কিলোমিটার। তো তিনটে আলাদা আলাদা টাইম আছে, যেমন ছ কিলোমিটার করতে সময় লাগে তিরিশ মিনিট, মিডিয়াম করতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর যেটা লং আছে সেটা করতে সময় লাগে তোমার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, মোটামুটি দেড় ঘন্টাই বললো। তো আমরা কিন্তু লম্বাটা নিয়েছি, সবচেয়ে যে লম্বা চোদ্দো কিলোমিটারের সেটাই নিয়েছি। আর সেটাতে আমাদের কত পড়লো আমি জানাবো তোমাদেরকে, একটু পরে জানাবো, আগে এটা করে
এইটা ভালো লাগে,
ওইটা ওইটা আজকে শুভম জানাবে কত বলেছে।
প্ল্যানিংটা করে আসি। হ্যাঁ সরি, যে সবচেয়ে বেশি অখুশি আছে সে তোমাদেরকে জানাবে, তবে লাস্টে। ইয়েস নেমে গেছি। তো এখান থেকে আমরা রাফটিংটা শুরু করব।
উনি একটা এই দেখলাম এই পাথরগুলো দেখো কত বড়, এই পাথরগুলো পড়লো এসে কি করে ভাই? হ্যাঁ পাথরগুলো হ্যাঁ কি
জায়গা দেখো,
তো লাগবে নাকি? তোর তো লাগবে না, তো জল পড়া উড়ে উড়ে যাবে।
চাপু
पहले सेफ्टी प्रिकॉशन होगा, कैसे क्या करना है, ठीक है।
হ্যাঁ
तो आप लोग अभी स्टार्ट कर रहे हैं पार्वती रिवर में, ओके।
ওকে
तो आगे सेकंड रिवर आएगा ब्यास। तो पानी का फ्लो जितना इससे डबल हो जाएगा, ज्यादा इंजॉयबल रहता है, ओके।
river Rafting শুরুর আগেই আমাদের পাইলট আমাদের বুঝিয়ে দিল কিছু গুরুত্বপূর্ণ নিয়ম, যা আমাদের ফলো করতে হবে। এটাকে তুমি ছোটোখাটো একটা ট্রেনিংও বলতে পারো। পাঁচ মিনিট এই ট্রেনিং শেষ হতেই আমরা নেমে পড়লাম কিন্তু নদীতে।
Sit down. इधर हाय करो कैमरे को, हाय।
যারা রাফটিংয়ে একটু ভয় পাও তারা শর্টটাই নিতে পারো, তবে বেশি আনন্দ করতে চাইলে তোমরা লংটাই নিও, কারণ এই লংটা কিন্তু চোদ্দ কিলোমিটারের, যা অতিক্রম করতে সময় লাগে দেড় ঘন্টা, তাই মজাও কিন্তু হয় অনেক বেশি।
ভাই একবার তাকাও সবাই।
হ্যাঁ, আমরা আজ জয় করে ফিরেছি দেশটাকে, এই দেশকে আমরা জিতবো আজকে, ইন্ডিয়ার ম্যাচ জিতবো। নামো উতারলে
ভাই। তো এই দেখো টোটাল এরকম চোদ্দো কিলোমিটার আসার পরে আমাদেরকে এরকম একটা জায়গাতে দাঁড় করানো হয়েছে। আর এই যে আমাদের জন্য গাড়ি দেখো ওয়েট করছে, এটাকে আবার মাথার উপর বেঁধে নিয়ে আমাদের যেখান থেকে তুলেছে ঠিক সেখানে নিয়ে চলে যাবে।
চোদ্দ কিলোমিটার হবে না বাপ্পাদা, চোদ্দ কিলোমিটার হবে না।
তো সত্যি কথা বলতে রিভার রাফটিংয়ে দারুণ মজা। যদি
ভাই তো ভাই তো বিশাল।
সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি দেখো। জোর সে বললো জয় মাতা দি, ফির সে বললো জয় মাতা দি। কি পড়ে গেল একটা।
ওর বাঁধা হয়ে গেছে, এইবার ভিতরে ঢুকবো।
তো ফার্স্ট টাইম আমরা শেষ করলাম river Rafting. তো সবাই দেখো মোটামুটি ভিজে গেছে, দেখো দেখো এই করছে, দেখো সবাই মোটামুটি ভিজে গেছে। তো কেমন এক্সপিরিয়েন্স হলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন এক্সপিরিয়েন্স হলো?
দারুণ হয়েছে মোনা।
খুব ভালো, খুব ভালো, খুব ঠান্ডা।
তো shimla যদি আসো, shimla manali, তাহলে river Rafting কিন্তু মিস করবে না বন্ধুরা, river Rafting অবশ্যই করবে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের যেখানে গাড়ি রয়েছে সেখানে চেঞ্জ করব, করে কিন্তু আমি যাব PARAGLIDING করতে।
PARAGLIDING করতে
আজকে একই সাথে একই ভিডিওতে তোমাদেরকে river Rafting আর PARAGLIDING দুটোই করে দেখাবো,
আজকে আমাদের টাকা নেই বলে।
PARAGLIDING করবো না।
চলো। তো এসে কিন্তু ঝপঝপ করে জামা জামা প্যান্টগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এখন দেখো আমাকে কি, আমি কিন্তু আরেকটা গাড়িতে বসে আছি, দেখো ওরা কিন্তু কেউ PARAGLIDING করবে না, ওরা দাঁড়িয়ে আছে। আর আমি যেহেতু হচ্ছে একা প্রায় PARAGLIDING করবো, ঠান্ডার মধ্যে জমে গেছে, কথাও আটকে যাচ্ছে। তো এখন আমি একটা দেখো গাড়িতে বসে আছি, এই গাড়িটা আমাকে নিয়ে যাবে PARAGLIDING যেই পয়েন্টে হয় সেই পয়েন্টে, সেই পয়েন্ট থেকে PARAGLIDING করে আবার আমাকে এই গাড়িটা এখান থেকে কিন্তু নিয়ে আসবে। তো চল,
গাড়িটা আমায় যেখানে ছাড়লো সেখান থেকে ফোর বাই ফোর করে উঠতে হলো আমাদের আরেকটা পাহাড়ে, আর এই পাহাড় থেকেই আমাদের শুরু হবে PARAGLIDING. পৃথিবীর সমস্ত আনন্দ খুশি একসাথে করলেও এই খুশির জায়গা নিতে পারবে না। হাওয়াতে শরীরটা বারবার হালকা হয়ে যাচ্ছিল, কানের পাশের শোঁ শোঁ হাওয়ার শব্দ যেন বারবার করে বলে দিচ্ছিল যে আমি আর এখন মাটিতে নেই, পাখিদের মতো আকাশে ন হাজার ফিটে উড়ে বেড়াচ্ছি। আমাকে আমার পাইলট দাদা অফার করলো আমি হাওয়াতে কোনো অ্যাক্টিভিটি করতে ইচ্ছুক কিনা। ব্যাস আর কি, আমার হ্যাঁ বলাতে শুরু হয়ে গেল এঁকে বেঁকে নিচে নামার পদ্ধতি। আর বিশ্বাস করো, এই ফিলিংস যেন পৃথিবীর কোনো আনন্দের সাথে সমান হয় না।
কতজন আজকে ফ্লাই করছে দেখো। তো এইসবে নামলাম, মজা কিন্তু বহু দেখেছে, বিশ্বাস করো।
তো হাওয়ার ওপর ডিপেন্ড করে যে তুমি কতক্ষণ ফ্লাইট টাইম হবে। তো ঠিক আছে, ফ্লাই বেশ স্ট্যান্ড করতে বলে, স্ট্যান্ড করে করেছে, ডাউন করেছে, ভিডিও নিয়ে নিয়েছি। আর এখান থেকে সোজা আমাকে আবার এই দেখো এই গাড়িটা, দাদাটা আমাকে নিয়ে যাবে হচ্ছে আবার আমার কাউন্টারে। আসলে আমার কাছে গোপ্রো ছিল, তবে ব্যাটারিটা ডাল হওয়ায় আমি কিন্তু আমার গোপ্রোটা ইউজ করিনি, এনাদের গোপ্রোটা নিয়েছি, এটা আরও বেশি সেফ। তার ভিডিও আমাকে দিয়ে দিয়েছে, তো সেই ভিডিওটা আমি নিয়ে নিয়েছি আমার চিপে। এখন গিয়ে কাউন্টার থেকে আমাকে জাস্ট পে করে দেবো। তো সেই চিন্তা কোনো কিছু নেই, কারণ সবাই বেশ হেল্পফুল। আমি বললাম যে আমি আমার মোবাইল আর বাটোয়া দুটোই ভুলে গেছি, তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না, কাউন্টারে পেমেন্ট করে দাও। তো চলো সোজা কাউন্টারে যাওয়া যাক। তো বন্ধুরা ব্যাকে এসে আবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকের প্রধান উদ্দেশ্য manali র দিকে। তো কত কি খরচা পড়লো এই দুটো অ্যাডভেঞ্চার করতে আমি সবই বলবো, because এখন ব্যাটারি অনেকটা ডাউন রয়েছে। কত কি চার্জ পড়লো আমি সব বলছি। আর আপাতত এখন রুমে যাব, বেলা আজকে কিন্তু অনেকটাই হয়েছে। রাস্তায় টিফিন করতাম, সরি দুপুরে খাবার খেতাম, কিন্তু লাঞ্চ করা হলো না এর জন্যই যে হয়তো রাস্তায় জার্নি করতে করতে যদি বমি টমি হয়ে যায়, তার জন্য আর কেউ এখন খাওয়া দাওয়া করলো না। আমরা কিন্তু হচ্ছে রুমে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো গিয়ে আগে হচ্ছে shimla রুমে যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে এই বিষয়ে পুরো কথা বলবো, কত কি নিল আর কি করলে ভালো হয়, এক্সট্রা টিপস যা হবে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
যাবো না।
তো বন্ধুরা প্রথমেই বলেছিলাম কিন্তু যে আজকে কিন্তু সারা দুপুরে কিছু খাওয়া হয়নি, সেই রুম থেকে ম্যাগি খেয়ে পেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। তাই গাড়িকে বললাম সোজা তুমি হোটেলে চলে যাও। হোটেল আমরা চিনি, কারণ গেল বছর আমরা এই হোটেলে ছিলাম, একমাত্র রুমে দিয়ে দিতে। আর আমরা এখন ম্যালেই নেমে পড়েছি, ম্যাল থেকে রুম একেবারেই কাছে, তাই ম্যালেই নেমে পড়েছি। কিছু খাবো দাবো বলে প্রচণ্ড খিদে পেয়েছে। এখন ভারী খাবার খাচ্ছি না এর জন্যই যে তাহলে রাতে খাবার কিছু খেতে পারবো না, তার জন্য এখন হচ্ছে তোমার ম্যালে বেরিয়েছি। চলো দেখি ম্যালে কী কী খাওয়ার জন্য কি পাওয়া যায়। চলো কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু আমরা ম্যাল রোডে। দেখো এই হলো ম্যাল রোড। তো এই দিকটা থেকে ডান দিকে কিন্তু আমাদের হোটেল, আর এই হচ্ছে ম্যাল, মানে রুম, মানে হোটেল থেকে বেরিয়ে মাত্র দু মিনিটের রাস্তা। দেখো চলে এসেছি তোমার ম্যাল রোডে। আর চারিদিকটায় জাস্ট ভিড়টা খালি দেখো, আজকে কত ভিড় দেখো।
চারিদিকে শাওয়াল, চারিদিকে শাল, খাওয়া দাওয়ার বেশ ছোটো ছোটো ক্যাফেটেরিয়াও আছে, দেখো সেরকম ছোটো ছোটো ক্যাফেটেরিয়া রয়েছে। তো দেখো রেস্টুরেন্টে বসে আছে সবাই, ও কিন্তু সিঙ্গারা খাচ্ছে ঘুগনি, আর ওরা অর্ডার করছে রাতের ডিনার, ওয়েট করছে, এখন অবধি আসেনি ডিনার। কুলচা আর কড়াই পনির, প্লেট বড় হয়ে গেছে, খাবার অল্প হয়ে গেছে। ও গোলাপ জামুন আবার দু পিস। ম্যালরোডের খালি জমজমাটটা দেখো ভাই, এমনি এমনি বলে না যে ম্যালরোডে হচ্ছে তোমার সিম manali ম্যালরোড এত জমজমাট। দেখো চলে গেছি এখন আমরা রুমে, আর এখন আমরা হচ্ছে অনেক জার্নি করে এসেছি, তাই খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে খাওয়া দাওয়া করে আজকে বিশ্রাম নিয়ে নেবো। এখন অলরেডি তোমার সাড়ে আটটা বেজে গেছে, তাই আর বাইরে তেমন আর থাকলাম না বেশিক্ষণ, রুমে চলে এসেছি। আমি তোমাদেরকে রুমের ট্যুর পরের ভিডিওতে অবশ্যই করে দেবো, যেটা তোমাদেরকে বলবো বলে আমি ঠিক করেছিলাম যে রিভার রাফটিংয়ে কত নিল আর তোমার প্যারাগ্লাইডিংয়ে কত নিল। তো বলে রাখি বন্ধুরা, রিভার রাফটিংয়ে নিল কিন্তু আমাদের সাত হাজার টাকা নিল। রিভার রাফটিংয়ে আমরা পাঁচজন করেছি। তো এর মধ্যে কিন্তু হচ্ছে আমাদের যাতায়াত, মানে যে আমাদেরকে গাড়িতে করে নিয়ে গেছে আবার গাড়িতে করে নিয়ে এসেছে, সেটা টোটাল ইনক্লুড ছিল। আর এর মধ্যেই সব কিছু, এতে আমাদের আর এক্সট্রা কোনো পে করতে হয়নি। তো বলে রাখি এই অ্যামাউন্টটা কিন্তু তোমরা যদি আর পাঁচজনে করো তাও তোমাদের যা পড়বে, ছজন আটজন যা করবে তোমাদের এই অ্যামাউন্টটাই পে করতে হবে, কারণ একটা পুরো বোট যেহেতু চলবে তাই বোটের টাকা কিন্তু তোমাদের পুরো পে করতে হবে, যেটা সাত হাজার টাকা। এবার তোমরা নিজেদের মধ্যে সেটাকে ডিভাইড করতে পারো। এবার বলে রাখি যে আমার PARAGLIDING করতে কত নিয়েছে। PARAGLIDING যেটা অন্যান্য যারা আমি ভিডিওতে দেখেছি যারা বলে যে প্যারাগ্লাইডিংয়ে তিন সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে নেয়, কিন্তু বিশ্বাস করো আমি এখানে যেখানে PARAGLIDING করেছি এখানে তিন হাজার টাকা নিয়েছে। এই তিন হাজার টাকার মধ্যেই কিন্তু ওরা আমাকে যে কাউন্টারে বুক করেছি সেই কাউন্টার থেকে একটা জায়গায় নিয়ে গেছে, একটা গ্রামে সাত কিলোমিটার দূর, সেখান থেকে ফোর বাই ফোরে করে পাহাড়ের উপর উঠিয়েছে। আর সেখান থেকে ফ্লাই করে যখন নিচে নেমেছি সেখান থেকে আবার আমাকে নিয়ে আবার কাউন্টার ছেড়ে দিয়েছে। এটা পুরোটা নিয়েছে তিন হাজার টাকা। আর আমি এক্সট্রা হচ্ছে আমার গোপ্রোর জন্য নিয়েছিলাম, কারণ এই গোপ্রোটা আমি ইউজ করতে চাইনি, সেহেতু হচ্ছে আরেকটা ওদের থেকে গোপ্রো নিয়েছিলাম, সেই গোপ্রোর ভিডিওর জন্য কিন্তু আরও পাঁচশো টাকা এক্সট্রা লেগেছে। ব্যাস, টোটাল ক্যামেরা নিয়ে সব কিছু নিয়ে PARAGLIDING আমার পড়েছে হচ্ছে তোমার সাড়ে তিন হাজার টাকা। আর এই হচ্ছে রেট। তবে বলে রাখি যে যখনই কোথাও PARAGLIDING করবে, কি করতে আসবে জেনে রাখবে, সেটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে কত সময় তুমি ফ্লাই করছো, সেটা ডিপেন্ড করে কিন্তু সবসময় হাওয়ার উপর, যে হাওয়া কেমন চলছে। যদি হাওয়া বেশি ভালো চলে তাহলে তুমি তোমার অনেকক্ষণ ফ্লাই করতে পারবে, প্রায় দশ মিনিট বারো মিনিট ফ্লাই করতে পারবে। আর নইলে মোটামুটি ছয় থেকে সাত মিনিট এরকমই হচ্ছে ফ্লাইং টাইম থাকে। তো এই হলো টোটাল পুরো ফুল ফান্ডা। যারা বুঝতে পেরেছো তারা তো খুব ভালো, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে হেল্প করব। তো তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে আমরা কিন্তু এই manali র লোকাল সাইট সিন করবো, আর সাথে তোমাদের রুম ট্যুরটাও করিয়ে দেবো। আর এই রুমে আমাদের কত টাকা পড়লো, এখানে খাওয়া খরচা এখন বর্তমানে কি চলছে, টোটাল আপডেট দেবো তোমাদেরকে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। Tata, bye bye.